কুরবানির ঈদকে সামনে রেখে জমে উঠেছে চাঁদপুরের সফরমালি কোরবানির পশুর হাট। সোমবার সকাল থেকে নদী পথে, ট্রলার যোগে ও সড়ক পথে বিভিন্ন প্রান্ত থেকে গরু আসতে শুরু করে। হাটে বড়, মাঝারি ও ছোট সাইজের প্রচুর গরু উঠলেও দাম চড়া থাকায় গরু না কিনেই ফেরত যাচ্ছেন অনেক ক্রেতা।
আজকে যারা না কিনতে পারে আর গরু কিনতে পারবো না। এখন তো এক গরু 20-30 হাজার বেশি কিনতে হবে, এটা আমি শিওর।
অনেক গরু দেখতেছি, যদি ভালো লাগে দামে মিলে তাহলে অবশ্যই কিনবো, আর দেখা যাক কি হয়।
গরুর দাম তো প্রচুর। আমরা আসছি হচ্ছে লক্ষ্মীপুর থেকে।
টাকা কিনে আনছি, তার চেয়ে 10,000 15,000 টাকা কম কইতাছে। একটা গরু এই পর্যন্ত বিক্রি করতে পারি না, বেলা গেছে দুপুরে।
সোমবার সকালে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে মেঘনা ইকোনমিক জোনের একটি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে সোনারগাঁও ফায়ার সার্ভিস ও মেঘনা গ্রুপের নিজস্ব ফায়ার সার্ভিস ডেমরা, ঢাকা ও মণ্ডলপাড়া থেকে ফায়ার সার্ভিসের 14টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। তাৎক্ষণিকভাবে আগুনের সূত্রপাত ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি বলে জানায় ফায়ার সার্ভিস।
বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে হয়েছে নাকি অন্য কোনোভাবে আমরা একটু তদন্ত করে বলতে পারবো। ভিতরে কোনো শ্রমিক নেই বলে আমরা জেনেছি এবং একজন শুধু আহত হয়েছেন, তাকে আমরা ইভ্যাকুয়েট করেছি। বাকি এই মুহূর্ত পর্যন্ত আহত নিহত কোনো কিছু নেই।
আগামী 27শে জুলাই অনুষ্ঠেয় 23টি ইউনিয়ন পরিষদ ইউপি ও 3টি পৌরসভার সাধারণ নির্বাচন সহ অর্ধ শতাধিক স্থানীয় সরকারের নির্বাচনে প্রার্থীরা প্রচারের সময় পাচ্ছেন 18 দিন। তফসিল অনুযায়ী আগামী 7ই জুলাই প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন এবং প্রতীক বরাদ্দ হবে 8ই জুলাই। ওই দিন থেকে প্রার্থীরা প্রচারে নামতে পারবেন। এছাড়া স্থানীয় সরকার নির্বাচন আইন অনুযায়ী প্রচার বন্ধ করতে হবে ভোট গ্রহণ শুরুর 32 ঘণ্টা পূর্বে। এসব নির্বাচনের ভোট গ্রহণ শুরু হবে আগামী 27শে জুলাই সকাল 8টায়। সোমবার সকালে এসব তথ্য জানান ইসি নির্বাচন ব্যবস্থাপনা শাখার উপসচিব আতিয়ার রহমান।